আমাদের মতো মধ্যবিত্ত মানুষের ভালো খেতে নেই। বর্তমান সময়ে সব কিছুর দাম যেমন ঊর্ধ্বগতি, তাতে আবার ভালো খাওয়া, তারপরেও বাঁচার জন্য খেতে হবে, কিচ্ছু করার নেই। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো আজ দুপুরে রান্নার জন্য চলে এলাম, আর এখন গোছগাছ করে নেব। আজ দুপুরে অনেক কিছুই রান্না হবে, সেটা দেখতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকতে হবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই পার্ট 1 আর পার্ট 2 করে দেব। যাই হোক, আমি প্রথমে ধনিয়া জিরা গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছিলাম আদা রসুন বেটে, আর এখন পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছি। তো সব কিছু গোছগাছ করে আবার চলে এলাম আমি এখানে মাছ কাটার জন্য। তো আজকে চিংড়ি মাছ ফ্রাই করব, কবুতরের মাংস হবে, আর হবে সাদা পোলাও। এটাই আমাদের মতো মধ্যবিত্ত মানুষের অনেক টেস্টি খাবার, অনেক মজার খাবার বলতে পারো। এই তো এখন আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, আর এজন্যই আমি প্রথমে কবুতরের মাংসটা কেটে নিব। কবুতরের মাংস খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এই কবুতরের মাংস একটা মুরগির মাংসের চাইতেও অনেক বেশি পুষ্টিকর ও উপকারী। কবুতরের মাংস খেতে খুবই মজাদার, বিশেষ করে কবুতরের ভুনা পাতে দেখলেই জিহ্বায় জল এসে যায় কম বেশি সবার। যাই হোক, কবুতরের মাংস কাটার পর চিংড়ি মাছগুলো কেটে নিলাম, আর এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আর এখানে আমি সবগুলো চিংড়ি মাছ নিয়েছিলাম কিন্তু ডিমওয়ালা দেখে, আর এইভাবে ডিমওয়ালা চিংড়ি যদি ফ্রাই করা হয় তাহলে কিন্তু খেতে খুব মজা হয়। চিংড়ি মাছের ডিমগুলো যখন ভাত দিয়ে মাখানো হবে তখন কেমন হবে বলুন তো, একদম লাল লাল দানা দানা, খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে, সব কিছু গোছগাছ করে আমি চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর প্রথমে আমি এখন চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেব। এর জন্য চিংড়ি মাছগুলোর গায়ে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। আর আজকে আমি চিংড়ি মাছ ফ্রাই করব বলে আমার ছেলেরা আমার পাশেই দাঁড়িয়ে আছে, কখন চিংড়ি মাছ ফ্রাই হবে আর ওরা খাবে। আয় রে, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমার ছেলেরা খাওয়ার জন্য মাঝে মাঝে এমন করে, মনে হয় যেন আমি কখনো কোনোদিনও ওদের কিছু বানিয়ে খাওয়াই না। কি যে লজ্জার বিষয়, মাঝে মাঝে অবাক হয়ে যাই। তাই তো ওরা খাওয়ার জন্য অস্থির হয়ে আছে বিদায় আমি আবার তড়িঘড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল, আর এখন এই চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেব। তো এক এক করে আমি সবগুলো চিংড়ি দিয়ে দিলাম, আর এটাকে মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো চিংড়ি মাছ ফ্রাই কিন্তু খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো আজকের ভিডিওটা এখানে এ পর্যন্তই, দেখা হবে পার্ট 2-তে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।